আসসালামু আলাইকুম গাইস, আজ আমার মেয়ে খেলনা কিনে নিয়ে আসছে, প্লাস্টিকের ফ্রুট। ফ্রুটগুলো বাক্সের মধ্যে রেখে দিছে, এবার বাক্স থেকে বের করতেছে, বের করে এগুলো সে কাটবে। প্লাস্টিকের কতগুলো খেলনা খেলনার দোকান থেকে নিয়ে আসলো, এবার বাসায় এসে এগুলো ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কাটবে এবং মিশামিশি খাবে। দেখুন ঝুড়ির মধ্যে কতগুলো প্লাস্টিকের খেলনা। এবার শু কাটাকাটি শুরু করে দিবে, কাটাকাটি করবে আর খুব মজা পাবে। আমাদের ছোটোবেলায় আমার বাচ্চার এই খেলাধুলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা ছোটোবেলায় খেলাধুলা করেছি উঠানে, মাঠে ঘাটে, বউসি, গোলাছুট, ওপেন কি বাসকোপ, কত নানা ধরনের খেলনা। বাড়ির সবাই দশ থেকে পনেরো জন ছেলেমেয়েরা একই বয়সের উঠানে বসে খেলি, মাঠে বসে খেলি এবং আরও কিছু খেলাধুলা করি ঘরে বসে, সেটা হচ্ছে পুতুলের বিয়ে। সেলাই মেশিনের নতুন নতুন টুকরো কাপড় দিয়ে আমরা বর পুতুল এবং বউয়ের পুতুল তৈরি করতাম। বর পুতুল তৈরি করে বউয়ের পুতুল পুতুলের সাথে বিয়ে দিতাম। আমরা সবাই বরের বরের বাড়ি থেকে পোষাবার যেতাম পুতুলের বাড়ি, সেখান থেকে বউ তুলে নিয়ে আসতাম এবং রান্নাবান্না করতাম। মাটির খেলনা হাঁড়ি পাতিল দিয়ে সবাই বিশাল বড় বিয়ের অনুষ্ঠান করতাম। খুব মজা লাগতো ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে করে। আর এখন শহরের ছেলে মেয়েদের সেই মাঠ নেই, সেই খেলাধুলার জায়গা নেই। তারা আবদ্ধ ঘরের মধ্যে বসে প্লাস্টিকের খেলনা দিয়ে খেলাধুলা করে, এগুলোই তাদের মজাদার খেলা। আর তাদের আর একটা ছোট্ট সুন্দর খেলা আছে নিয়মিত, সেটা হচ্ছে মোবাইল গেমিং। মোবাইলে সারাক্ষণ বসে শর্ট ভিডিও দেখতে থাকে, আনন্দ করতে থাকে, এটাই তাদের আর কিছুই করণীয় নাই। শহরে তাদের খেলার জায়গা নাই, কী আর করবে। আমার মেয়ে তো প্লাস্টিকের খেলনার দোকানে গেলে খেলনা কেনার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। আজ সে কিনে নিয়ে আসলো প্লাস্টিকের কতগুলো ফ্রুট। ফ্রুটগুলো এনে সে অনেকক্ষণ যাবৎ বসে বসে খেলাধুলা করতেছে, মজা করতেছে, মোবাইলের প্রতি কিছুটা সময় রেস্ট নিতেছে।
আমার এই খেলাধুলা দেখে আমার সেই ছোটোবেলার খেলার কথা মনে পড়ে যায়। আমরা সকলে কত মজাই না করতাম, মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করতাম, বউচি খেলতাম সবাই মিলে। সে কি আনন্দ, সে কি দৌড়াদৌড়ি, তার কোনো কিছুই আমাদের এখনকার ছেলেমেয়েরা পায় না, সেই জায়গা পায় না একাত্রে। তারা অনেক বয়সের ছেলে মেয়ে একাত্রে হতে পারে না, তারা আবদ্ধ ঘরের মধ্যে থেকে খেলাধুলা করে। এছাড়া আর কী বা করার আছে? পরিস্থিতি পরিবেশ তাদের খেলাধুলা কেড়ে নিয়েছে। তবে আমার মেয়ে বাড়িতে গেলে খুব খেলাধুলা করতে পছন্দ করে, তার বান্ধবীর শেষ নেই। বাড়িতে গেলে সে উঠানে মাঠে ঘাটে ছেলে মেয়েদের সাথে তার বান্ধবীর সাথে খেলা।